তো নমস্কার বন্ধুরা, welcome to my channel village life ছিয়াত্তর শূন্য নয়। সবাইকে জানাই গুড মর্নিং। তো আমার মিষ্টি প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো আমরা, আমি এবং বাবা সকালবেলায় যাচ্ছি কোতুলপুর। এত সকালে কোতুলপুর কী জন্য যাচ্ছি তো তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো তার আগে গাড়িটাকে খাইয়ে নিই, পেট্রোল পাম্পে এসে গাড়িতে তেল ভরছি, কারণ ইন্দাস থেকে কোতুলপুর অনেকটাই দূর। আমরা যখন যাই তখনও পর্যন্ত কুয়াশা কাটেনি, সেই হালকা সূর্য উঠছে পূব আকাশে। তো ভালো লাগছে সকালবেলায় মোটর সাইকেলে কোতুলপুর যেতে। তো কোতুলপুর কী জন্য যাচ্ছি সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আর হাঁট না বকে চলো দেখা যাক ভিডিওটা। তো আমাদের মাঠে যেরকম কেউ আলু লাগায়, কেউ সর্ষে, কেউ ধান, সেরকম এখানে সামরঘাটা রোডের এখানে যতদূর চোখ যায় শুধু আলু গাছ আর আলু গাছ, সবুজে ভরা এই প্রকৃতি। তো চলো আমরা সামরঘাটের কাছাকাছি চলে এসেছি।
তো কথা বলতে বলতে সামরহাট এই যে ব্রিজ, ওই যে নিচে হচ্ছে নদী। এই নদী সারা বছরই শুকনো থাকে, শুধু বর্ষাকালে যখন আকাশের জল হয় তখনই নদীতে জল থাকে। তাছাড়াও সারা বছর এই নদী শুকনো। ফার্স্ট জানুয়ারিতে বহু সংখ্যক মানুষ এখানে আসেন পিকনিক করতে। আর কোতুলপুর যেতে গেলে এদিকে কোতুলপুর কেন, বিষ্ণুপুর এদিকে আমাদের শর্ট হয় রাস্তাটা, টাইম কম লাগে। তো যতদূর সম্ভব মনে হয় এটা জল ট্যাঙ্কি হবে, এখনও কাজ চলছে। তো অবশেষে আমরা কোতুলপুর বাজারে এসে পৌঁছালাম। কোতুলপুরে এসেছিলাম ওই পেঁয়াজ লাগানো হবে, সেই জন্য পেঁয়াজ বীজ কিনতে। তো আমি এবং বাবা পেঁয়াজ বীজ দাম দর করে নিচ্ছিলাম। তো এখানে শুনলাম পেঁয়াজ বীজের দাম আমাদের বাজার থেকে খুবই কম। তো আমাদের পেঁয়াজ বীজ নেওয়া হয়ে গেছে। চলো বাড়ি ফিরবো এরপর, বাড়িতে গিয়ে দেখা হবে।
এই কোতুলপুর থেকে বাড়ি এলাম। তো চলো, টাটা।